আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ টেলিযোগাযোগ কমিশন বিটিআরসি ঘোষণা করেছে যে সকল মোবাইল ফোন ব্যবহারকারীকে এক জিবি ফ্রি ইন্টারনেট ডেটা দেওয়া হবে। এই ডেটার মেয়াদ সাত দিন। এই ঘোষণার ফলে দেশের প্রায় তেরো কোটি মোবাইল ফোন ব্যবহারকারী উপকৃত হবে। এই ভিডিওতে এই ঘোষণার বিস্তারিত তথ্য এবং এই অফারগুলি আপনি কিভাবে নেবেন তো তার সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অফারটি আপনার বাংলালিংক সিম থেকে নেওয়ার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো তারপর আপনার এখানে একটি সিক্রেট কোড ডায়াল করতে হবে। তো কোডটি হচ্ছে star one two one star one eight zero seven hash. তো star one two one star one eight zero seven hash. তো এটা হচ্ছে আপনার বাংলালিংক সিমের জন্য। তো এই কোডটি আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এক জিবি পাঁচ দিন মেয়াদে একবারের জন্য অফারটি নিতে পারবেন। তো অফারটি নেওয়ার জন্য এখানে এক উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request has been received successfully. তো তারপর কিন্তু আপনার ইন্টারনেটটা কিন্তু চলে আসবে। তো আমার এখানে কিন্তু এক জিবি ইন্টারনেট কিন্তু চলে আসছে। তো মেসেজে কিন্তু আমাকে জানিয়ে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এক জিবি পাঁচ দিন মেয়াদ ফ্রি ওয়ান টাইম প্যাক। তো দেখতে পাচ্ছেন বাইশ সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত এটার মেয়াদ আছে। তো আমি অলরেডি এক জিবি পেয়ে গেছি বাংলালিংক থেকে। তো আপনার এয়ারটেল অথবা আপনার যদি রবি সিম থাকে তাহলে আপনার যে কোডটি ডায়াল করতে হবে তো সেটি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এয়ারটেল রবি সিমের ক্ষেত্রে একটি কোডই ডায়াল করতে হবে। তো star four star one eight zero seven hash. তো এয়ারটেল রবির ক্ষেত্রে star four star one eight zero seven hash. তো এই কোডটি আপনার ডায়াল করতে হবে। তো আমি কোডটি ডায়াল করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ফ্রি ওয়ান জিবি পাঁচ দিন মেয়াদ। তো অফারটি নেওয়ার জন্য একে আছে অ্যাক্টিভ। তো এখানে আপনি এক উঠে দিয়ে সেন্ড করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অপারেশন সাকসেসফুল। তো আমি অলরেডি এয়ারটেল সিম থেকে এক জিবি ডেটা প্যাক পেয়েছি। তো আপনি কিন্তু আপনার এয়ারটেল রবি সিমে কিন্তু এই কোডটি ডায়াল করলেই কিন্তু আপনি ইন্টারনেট এক জিবি পেয়ে যাবেন। তো গ্রামীণ সিমের জন্য কিভাবে ডায়াল করবেন তো সেটা দেখে দিচ্ছি। Star one two one star one eight zero seven hash. তো এটা হচ্ছে আপনার গ্রামীণ সিমের জন্য star one two one star one eight zero seven hash. তো এই কোডটি আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দিলেই কিন্তু আপনি সরাসরি কিন্তু ইন্টারনেটটা কিন্তু পেয়ে যাবেন। তো টেলিটক গ্রাহকরা কীভাবে এক জিবি ইন্টারনেট নেবেন, তো সেটার কোড হচ্ছে star one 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 star one eight zero seven hash. তো টেলিটক গ্রাহকরা star one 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 star one eight zero seven hash, তো এই কোডটি উঠিয়ে আপনার টেলিটক সিমে ডায়াল করলে কিন্তু আপনি এক জিবি ইন্টারনেট পাঁচ দিন মেয়াদে কিন্তু অফারটি পেয়ে যাবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে অন্যরা এই ভিডিওটি দেখে তারাও যাতে ফ্রিতে এক জিবি ইন্টারনেট পাঁচ দিন মেয়াদে নিতে পারে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।